তারাপদ রায় শুনলেই কি কি মনে আসে? কবিতা, ডোডো তাতাই, মাতাল সমগ্র ইত্যাদি প্রভৃতি অনেক কিছু। তা সেই তারাপদ রায়ের দারুণ মজাদার দুটো চরিত্র হচ্ছেন পটললাল, যিনি কিনা বিখ্যাত মঞ্চ অভিনেত্রী নৃত্যপটীয়সী শ্রীযুক্তা মিস জুলেখার শেষতম স্বামী, এবং মিস জুলেখা। তা আজকে সেই পটললালেরই একখানা গল্প, নামটা বেশ খটোমটো, চর্মন্তুদ অথবা জুতো ও পটললাল। শুরু করছি। গল্পটায় সবে হাত দিয়েছি, মূর্তিমান গঙ্গারাম এসে হাজির। গল্পের নামটা দেখেই সে চটে গেল, আমার উপর রাগারাগি করতে লাগলো। এই জন্যে আপনার কিছু হলো না, কোনো দিন একটা প্রাইজ পর্যন্ত পেলেন না। আমি গঙ্গারামকে বোঝাতে গেলাম প্রাইজ পাইনি সে কথা ঠিক নয়, দু একটা ছোটোখাটো প্রাইজ অবশ্যই পেয়েছি, আর বড় প্রাইজগুলো নোবেল, পুলিৎজার, জ্ঞানপীঠ। আমাকে কথা শেষ করতে দিল না গঙ্গারাম, থামিয়ে দিয়ে বলল, ওসব কথা বাদ দিন, গল্পটার নাম বদলে ফেলুন, জুতো নামে কোনো গল্প কেউ গুরুত্ব দিয়ে পড়বে? অসহায়ের মতো আমি প্রশ্ন করি, কি নাম দেব? একটু ভেবে নিয়ে গঙ্গারাম বলল, নাম দিন চর্মন্তুদ। আমি তো বিস্মিত, চর্মন্তুদ আবার কি? গঙ্গারাম এবার আমাকে ব্যাকরণ বোঝালো, আরে মর্ম থেকে মর্মন্তুদ, চর্ম থেকে তেমনই চর্মন্তুদ। গঙ্গারামের কথাটা হাস্যকর শোনালেও সে আমার একমাত্র অনুগত ক্যাডার, বশংবদ এবং হিতাকাঙ্ক্ষী, তার কথা ফেলতেও পারি না। ফলে এই গল্পের নামটা বড় খটোমটো হয়ে গেল। এবার গল্পটা শুরু করি। আবার পটললালের গল্প। এককালে ছিল বিয়ে করলে বউয়ের সঙ্গে শ্যালিকা ফ্রি, এক কুড়ি কই মাছ কিনলে সঙ্গে 5-6টা ফ্রি, গ্রামে গঞ্জে বলতো ফাউ। আজকাল অনেক কিছুই ফ্রি, একটা টুথপেস্ট কিনলে একটা সাবান ফ্রি, দুটো শার্ট কিনলে একটা শার্ট বিনামূল্যে, আর অরেঞ্জ স্কোয়াশ কিনলে গ্লাস, কফির কৌটো কিনলে চিনেমাটির রঙিন মগ ফ্রি। একবার তো এক দোকানে হৈ হৈ গোলমাল। এক ভদ্রমহিলা বিজ্ঞাপন দেখে একটা বিশেষ ব্র্যান্ডের রান্নার তেল কিনতে এসেছেন। বিজ্ঞাপনে বলা রয়েছে কোলেস্টেরল ফ্রি। মহিলা বিজ্ঞাপন অনুসারে দাবি করছেন, কোলেস্টেরল দিন, এক বোতল তেলের সঙ্গে কোলেস্টেরল ফ্রি পাওয়া যাবে বিজ্ঞাপনে বলেছেন, আপনারা দিচ্ছেন না কেন?
কিন্তু এসব কিছুর মাত্রা ছাড়িয়ে গেছে উত্তর কলকাতার একটি পাদুকা ভাণ্ডার, অর্থাৎ জুতোর দোকান। এই দোকানের সামনে বিশাল ব্যানারে লেখা আছে ফ্রি ফ্রি ফ্রি। এই ফ্রি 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 লেখা আছে টগবগে বিশাল রক্তাক্ষরে। তার নিচে খুবই ছোট হরফে হালকা হলুদ রঙে লেখা, বাম ডান যে কোনো পায়ের এক পাটি জুতো কিনলে অন্য পায়ের জুতো ফ্রি। বলা বাহুল্য এই শেষ ফ্রিটাও ওই ওপরের মতো বিশাল রক্তাক্ষরে লেখা। এই দোকানটির নাম জুতসই। দোকানের ম্যানেজার পটললাল পাল। আপনাদের মধ্যে যাঁদের পটলবাবু সম্পর্কে কোনো ধারণা নেই তাদের জন্য ছোট্ট করে পটলবাবুর কথা জানাচ্ছি। শ্রীযুক্ত পটললাল পাল একদা যাত্রা থিয়েটারের লাইনে ছিলেন, সিনেমা পর্যন্ত পৌঁছেছিলেন। তিনি কোনো অভিনেতা, শিল্পী ইত্যাদি ছিলেন না, ভদ্রভাবে বলা যায় তিনি একজন সহকারী ছিলেন, যাকে টালিগঞ্জের ভাষায় সাধারণত টাউট বলা হয়। তবে পটলবাবুর একটা প্লাস পয়েন্ট আছে, তিনি বিখ্যাত মঞ্চ অভিনেত্রী নৃত্যপটীয়সী শ্রীযুক্তা মিস জুলেখার শেষতম স্বামী। অত্যন্ত স্থূলাকৃতি হয়ে যাওয়ায় মিস জুলেখা অবশ্য আজকাল আর অভিনয় করেন না, নাচতে তো একেবারেই পারেন না, এক পাক ঘুরেই হাঁপিয়ে ওঠেন, ঘামতে থাকেন। তা আমাদের অনুপমার দেবদ্বিজে খুব ভক্তি, একালে এমন দেখা যায় না। অনুপমা নিজে কায়স্থ কন্যা, বিবাহ সূত্রে ব্রাহ্মণী হইছে, ব্রাহ্মণ ঘরণী। ফলে বিবাহোত্তর জীবনে ব্রাহ্মণ ভক্তি সাধারণভাবেই অনেকটা কমে গেছে, তবে এখনো দেব ভক্তি প্রচুর। এই স্বভাবটা অনুপমা পেয়েছে তার ঠাকুমার কাছ থেকে। সম্প্রতি পরলোকগত সেই বৃদ্ধা দিনের মধ্যে অর্ধেক সময় পুজোর ঘরে কাটাতেন। বাড়ি থেকে রাস্তায় বেরোলে দুধারে যত মন্দির বিগ্রহ আছে, এমনকি আশেপাশের গলির ভেতরের সমস্ত ঠাকুর দেবতাকে হাঁটু মুড়ে প্রণাম করে তবে পথ পেরোতেন। ওনাদের ওই ঠনঠনের বাড়ি থেকে হেদুয়া পর্যন্ত সামান্য পথটুকু পায়ে হেঁটে পেরোতে তার 1.5-2 ঘন্টা লেগে যেত। অনুপমার পক্ষে অবশ্য অতটা সম্ভব নয়। টালিগঞ্জে তার শ্বশুর বাড়ি, হাতিবাগানে একটা মেয়েদের স্কুলে সে পড়ায়। শ্বশুর বাড়ি, স্বামী, সংসার এসব সামাল দিয়ে স্কুলে পড়িয়ে তারপরে পুজোর ঘরে বেশি সময় কাটানো সম্ভব হয় না। তবে পথে ঘাটে ঠাকুর দেবতা পড়লে হাঁটু মুড়ে সম্ভব না হলেও করজোড়ে সে প্রণাম জানাতে ভোলে না।
সেদিন কি একটা কারণে স্কুল একটু আগে ছুটি হয়ে যাওয়ায় অনুপমা ভাবল ঠনঠনেতে বাপের বাড়ি থেকে একটু ঘুরে যাবে। ঠাকুমা মারা গেছেন বটে, তবে মা বাবা আছেন, এক ছোট ভাই আছে। তাকে অবশ্য এ সময় পাওয়া যাবে না, তবে মা বাবাকে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ বিনা নোটিশে গেলে মা বাবা খুবই খুশি হন। সেদিনও তাই হলো। মা বাবার সঙ্গে 4টে পর্যন্ত গল্পগুজব করে চা জলখাবার খেয়ে তারপর ঠাকুমার পুজোর ঘরে একবার প্রণাম করে অনুপমা বাপের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। বাবা বাস রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে আসছিলেন, কিন্তু সে বাধা দিল, না বাবা, আমি ঠনঠনেতে একটা প্রণাম করি, সামনে থেকে একটা ট্রাম ধরে নেব, তোমাকে আসতে হবে না। ঠনঠনের মন্দির অনুপমার আজন্ম পরিচিত। ঠনঠনের কালীর প্রতি তার অচলা ভক্তি। এখন এই বিকেলের দিকে, সন্ধ্যের একটু আগে মন্দিরটা একটু ফাঁকা থাকে। ঠনঠনের মা কালীর সিঁড়ির সামনে যেখানে হাঁড়ি কাঠ রয়েছে, তার একপাশে হাঁটু মুড়ে বসে পরম ভক্তিভরে অনুপমা প্রণাম করল। প্রণাম করার আগে পায়ের চটিজোড়া খুলে অনুপমা নিজের পিছনে রেখে দিল। প্রণাম সেরে উঠে পিছন ফিরে তাকিয়ে দেখে তার চটিজোড়া নেই। তবুও অনুপমা এদিক ওদিক একটু তাকিয়ে দেখল, না, আশেপাশে কোথাও নেই। তার মানে চটিজোড়া গেছে, কেউ নিয়ে গেছে। জ্ঞান হওয়া অবধি এই মন্দিরে অনুপমা আসছে, অনেকের কাছেই শুনেছে মন্দিরে জুতো যায়, কিন্তু তার নিজের চটিজোড়াই যে চুরি যাবে এমন সে কখনো ভাবেনি। কিন্তু এখন কি করবে? অনুপমা নির্বোধ নয়, সে জানে চেঁচামেচি করে লোক জড়ো করে কোনো লাভ হবে না, বরং লোক হাসানো হবে, জুতোর হদিশ পাওয়া যাবে না। খালি পায়ে এই উত্তর কলকাতা থেকে টালিগঞ্জ যাওয়া নিরাপদ নয়, ভিড়ের ট্রামে বাসে লোকেরা পা মারিয়ে দেবে। অবশ্য একটু দূরেই জুতোর বাজার, সেখানে হেঁটে গিয়ে একজোড়া চটি কেনা যায়, কিন্তু খালি পায়ে জুতোর দোকানে যাওয়া কেমন দেখাবে? অনেক ভেবেচিন্তে অনুপমা আবার বাপের বাড়িতে ফিরে গেল। বাবা মা অবাক হলেন, সে কি রে, কি হলো? অনুপমা কালী মন্দিরে জুতো চুরির কথা বলে ভেতরের বারান্দায় জুতোর র্যাকে পুরনো চটি খুঁজতে গেল। বিয়ের 4 বছর আগেকার একজোড়া পুরনো চটি সে খুঁজে পেল। পুরনো হিল ক্ষয়ে যাওয়া চটি, ধুলো ময়লা জমেছে, এতদিন অব্যবহারে দুমড়ে মুচড়ে গেছে। সেই চটি জোড়াই জুতোর বুরুজ দিয়ে একটু ঝেড়ে মুছে অনুপমা পায়ে দিল।
একটু শক্ত শক্ত লাগছে। মা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, এটা পায়ে দিয়ে হাঁটতে পারবি তো? অনুপমা বলল, সামনে জুতোর দোকানে গিয়ে একজোড়া চটি কিনে নেব। বাবা বললেন, তোর কাছে টাকা আছে? অনুপমা বলল, তা আছে, তোমাকে এত ভাবতে হবে না। তথাপি দেরাজ খুলে বাবা 3টে 100 টাকার নোট মেয়ের হাতে দিয়ে বললেন, এ টাকাটা রাখ। অনুপমা টাকাটা নিয়ে নিল। সে বুঝল নিজের এলাকার মন্দিরের জুতো চুরির খেসারত বুড়ো বাবা দিচ্ছেন। মেয়ের বাবাকে এরকম কত খেসারতই তো দিতে হয়। অনুপমাদের বাড়ি থেকে বেরিয়ে গলির মোড় পেরিয়ে একটু বাঁ দিকে হাঁটলে পরপর অনেকগুলো জুতোর দোকান। সেই জুতোর দোকানগুলোর প্রথম সারিতে রয়েছে সেই ফ্রি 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 দোকান, যে দোকানে এক পাটি জুতো কিনলে আরেক পাটি ফ্রি। যে দোকানের ম্যানেজার আমাদের পটললাল। এক পাটি জুতো কিনলে তবে আরেক পাটি ফ্রি। হাসি পেল অনুপমার। সে মোটেই বোকা নয়, সে এসব বিজ্ঞাপনী ফাজলামি ভালোই বোঝে। কিন্তু বিশাল কাপড়ের ব্যানারের নিচে পৌঁছে নিজের অজান্তেই দোকানটা এসে ঢুকে গেল। হাজার হোক বিজ্ঞাপনের একটা টান আছে, তাছাড়া দোকানটাও বেশ চালু। দোকানের মধ্যে কয়েকজন খদ্দের, 4-5 জন কর্মচারী, বেশ ভিড়ই বলা যায়। জুতোর স্টকও ভালোই। ঘরের এক প্রান্তে কাউন্টার, সেখানে ক্যাশিয়ার কাম ম্যানেজার পটললাল বসে রয়েছেন। পটললাল সাধারণত হাসি খুশি থাকেন, কিন্তু আজ যেন মুখটা একটু ভার ভার। অবশ্য এর একটা কারণ আছে। পটললাল একজন নির্যাতিত স্বামী। তার স্ত্রী জুলেখার হাতে তিনি প্রায় নিয়মিতই তুচ্ছাতি তুচ্ছ কারণে নিগৃহীত হন। জুলেখা দেবী স্থূলাঙ্গিনী হলেও অতি ক্ষিপ্র হস্তা। শুধু হস্তই, তার হাত পা দুই খুব ভালো চলে। প্রয়োজন হলেই তিনি স্বামী দেবতাকে ধোলাই দেন। পটললালও অবশ্য খুব সুবিধার লোক নন, তার প্রধান দোষ হাত টান। এই জুতোর দোকানের মালিকের অনুপস্থিতিতে তিনি ক্যাশ থেকে বেশ কিছু টাকা সরিয়েছেন। পটললালের জুয়ো খেলার পুরনো অভ্যেস, সেই জুয়ো খেলেই তো ওই টাকাগুলো গচ্চা গেছে। এদিকে দোকানের মালিক দেশে গিয়েছিল, সামনের সপ্তাহেই ফিরবে। তার আগেই পটললালকে টাকাটা জোগাড় করতে হবে। মালিক ধরতে পারলে চাকরিটি যাবে, জেল খাটতেও হতে পারে।
ফলে খুবই দুঃসাহস ভরে পটললাল জুলেখার একটি সোনার হার চুরি করে দোকানে বন্ধক রেখে টাকাটা সংগ্রহ করবার চেষ্টা করেন, কিন্তু চুরি করার পরেই ধরা পড়ে যান। ফলস্বরূপ কাল রাতে এবং আজ সকালে পটললালকে ক্রমাগত লাথি ঘুষি চড় চাপড় খেতে হয়েছে জুলেখার কাছে। একদিকে জুলেখার এই নির্যাতন, অন্যদিকে মালিকের ফিরে আসার আশঙ্কায় পটললাল খুবই দুশ্চিন্তায় রয়েছেন। কোনো রকমে কাউন্টারে বসে দোকানের কাজকর্ম দেখছেন। এদিকে অনুপমা দোকানে ঢুকে একজোড়া চটি পছন্দ করেছে। এই দোকানের সব পাদুকাই কোনো না কোনো চিত্রতারকার নামে, যেমন জুহি চাওলা চপ্পল, শতাব্দী রায় চটি, প্রসেনজিৎ কাবুলি। তা যে জোড়া অনুপমা পছন্দ করল তার নাম হেমা মালিনী হাই হিল। জুতো জোড়া পায়ে দিয়ে দোকানের কার্পেটে একটু পায়চারি করে অনুপমা দেখল যে ভালোই হয়েছে, পায়ে ভালোই ফিট করেছে। ঠিক করলো এটা পায়ে দিয়েই যাবে, পুরনো ছেঁড়া চটি জোড়া কোথাও ফেলে দেবে। যে কর্মচারী জুতো দেখাচ্ছিল তার হাতে জুতোর দাম বাবদ বাবার দেওয়া 3টে 100 টাকার নোট দিয়ে অনুপমা অপেক্ষা করছিল কাউন্টার থেকে ক্যাশ মেমো করিয়ে খুচরো 60 টাকা ফেরত পাওয়ার জন্য। নতুন জোড়ার দাম 240 টাকা। ভদ্রলোকের ফিরতে দেরি হচ্ছিল, কাউন্টারে বেশ ভিড়। ইতিমধ্যে অনুপমা তার পুরনো চটি জোড়া নতুন জুতোর বাক্সে ভরে নতুন চটি জোড়া পায়ে পরে নিয়েছে। দেরি হচ্ছে দেখে সে কাউন্টারের দিকে এগোলো। যাবার সময় কি ভেবে পুরনো চটি জোড়া সমেত জুতোর বাক্সটা যেখানে সে বসেছিল সেই সিটটার ওপরে রেখে দিল। তারপর পটললালের কাউন্টারে গিয়ে খুচরো টাকাটা কর্মচারীটির কাছ থেকে নিয়ে নতুন জুতো পরে বেরিয়ে গেল। এদিকে কর্মচারী ভদ্রলোক তার নিজের জায়গায় ফিরে দেখেন সিটের ওপর জুতোর বাক্সটা পড়ে আছে। বাক্সটা তুলে ঝাঁকি দিতেই দেখলেন ভারী আছে, জুতো ভেতরে রয়েছে। ভদ্রলোক বাক্সটা হাতে করে তাড়াতাড়ি ছুটে দোকানের বাইরে গেলেন, কিন্তু ততক্ষণে অনুপমা একটা ট্রামে উঠে গেছে। একটু খোঁজাখুঁজি করে তারপর ভদ্রলোক দোকানে ফিরে এসে কাউন্টারে গিয়ে পটললালকে বললেন, ম্যানেজারবাবু, এক ভদ্রমহিলা জুতো জোড়া ফেলে চলে গেছেন। ক্যাশ মেমো লিখতে লিখতে পটললাল বলল, উনি নিশ্চয় ফেরত আসবেন, বাক্সটা এখানে রেখে যান।
বাক্সটায় চোখ বুলিয়ে পটললাল দেখলেন গায়ে লেখা হেমামালিনী হাই হিল, একটু উঁচু হিলের লেডিস পাম্প শু, নতুন স্টাইলের জুতো। পটললাল ভাবতে লাগলেন, একজোড়া জুতো জুলেখার খুব পছন্দ হবে। পটললাল যা আশা করেছিলেন তাই হলো। দোকান বন্ধ হওয়া পর্যন্ত জুতো জোড়া নিতে কেউই এলো না। কেই বা আর আসবে। ৮টার সময় সব কর্মচারী বেরিয়ে গেলে দোকান বন্ধ করে পটললাল বেরোলেন। তার বগলে অনুপমার পরিত্যক্ত জুতোর বাক্স। আজ এটা উপহার দিয়েই জুলেখার সঙ্গে সন্ধির চেষ্টা করতে হবে। বাড়ি ফিরে জুলেখার শ্রীচরণে জুতোর বাক্সটি রেখে প্রণিপাত হলেন পটললাল। অত্যন্ত অবহেলার সঙ্গে জুতোর বাক্সটা খুললেন জুলেখা দেবী। ভেতর থেকে বেরোলো সেই ছেঁড়া পুরনো চটিজোড়া। এর পরের কাহিনী আর কহতব্য নয়, শুধু এটুকু বলি, অনুপমা পুরনো চটিজোড়া ফেলে না দিলেও পারত। একটু পুরনো হলেও খুব শক্ত, খুব মজবুত ওই চটিজোড়া। পটললালকে জিজ্ঞাসা করে দেখতে পারেন, তিনি হলফ করে বলবেন, এমন মজবুত চটি সচরাচর দেখা যায় না। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার কীরকম লাগলো বা আপনার কোনো সাজেশন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান প্লিজ। আমাদের খুব ভালো লাগবে, চেষ্টা করব আপনাদের ওই গল্প শোনাতে। আর মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।